ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, আপনি দেখবেন উনি কিন্তু খেলাধুলা নিয়ে এখন থেকে উনি কাজ করবেন। এখন যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে। It's very simple, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়।
কোথায় আছেন মাশরাফী? শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রশ্নটাই ছিল সবার মনে। ক্ষমতাচ্যুত দলের সংসদ সদস্য তারকা এই ক্রিকেটার কি পালিয়েছেন নাকি গা ঢাকা দিয়েছেন? উত্তর দিলেন মাশরাফি বিন মুর্তজা নিজেই। মুখ খুললেন তিনি, জানান দিলেন নিজের অবস্থান।
এমনি শারীরিকভাবে ভালো আছি, অবশ্যই মানসিকভাবে খুব একটা ভালো নাই, এবং তবে আছি, হ্যাঁ আমি ঢাকায় আছি, বাংলাদেশে আছি, পরিবার নিয়ে আছি।
বরাবরই স্রোতের বিপরীতে চলা মাশরাফী পারেননি ছাত্র আন্দোলনে স্রোতের বিপরীতে হাঁটতে, যার পরিণতি হয়েছে ভয়ঙ্কর। সরকার পতনের সাথে সাথে হারিয়েছেন সংসদ সদস্য পদ।
আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল, এটা এটাও কিন্তু সত্য কথা, কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না, কারণ মানুষের দাবি ছিল, কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড়, তারপরে আমি সংসদ সদস্য। কারণ আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফী না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল, আমার নড়াইলের মানুষ চিনত কৌশিক নামে, সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম না।
বিক্ষুব্ধ জনতার আগুনে শখের বাড়িটিও পুড়ে অঙ্গার। এরপর প্রায় দশ দিন পেরিয়ে গেলেও চুপ ছিলেন মাশরাফী, তবে নীরবতা ভাঙলেন তিনি।
লাঠি দিয়ে বাড়ি টাড়ি দিয়ে ভেঙে ভেঙে চুরে গেছে। চতুর্থ দফায় আর কি, ঠিক মাগরিবের আজানের হয়তো বা আধা ঘন্টা আগে, ওই ওর ওই ওই সময় যারা আসছে চতুর্থ দফায়, ওই সময় ওরা এসে আসলে এই ঘটনাগুলো করেছে, লাস্টে ভেঙে চুরে সব, তারপরে হচ্ছে আগুন দিয়ে দিয়েছে।
একটি অনলাইন গণমাধ্যমের মুখোমুখি হন এই তারকা ক্রিকেটার। জানান, আন্দোলনে কেন তার নীরব ভূমিকা ছিল, কেন চুপ থাকতে হয়েছিল, কেন কথা বলতে পারেননি দেশ ও দেশের মানুষের পক্ষে।
সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি পারিনি, আমার সেটাই আমার ব্যর্থ।
এ নিয়ে মাশরাফী তার দীর্ঘ সাক্ষাৎকারের এক অংশে বলেন, সবাই যখন চাচ্ছিল যে আমি কিছু একটা বলি বা স্ট্যাটাস দেই, তবে আমি ভাবছিলাম যে যদি কিছু লিখি বা মন্তব্য করি সেটির সম্ভাব্য পরিণতি কি হতে পারে।
ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে হয়েছে একটা স্ট্যাটাস দিলে সবকিছু সমাধান হয়ে যেত, সেটা না, আমি আরো বড় পরিসরে কিছু করতে পারতাম কিনা, এবং সেটা স্টুডেন্টদের কাছে যে তারা হয়তো বা নাও আসতে পারতো, সেটা তাদের ব্যাপার ছিল, কিন্তু আমার হয়তো বা ওই খারাপ লাগাটা থাকতো না যে না আমি চেষ্টা করিনি বা চেষ্টা করে পারিনি, সেই জায়গাটা হয়তো বা আমার থাকতো না।
রাজনীতি যে তার পথের সামনে বাধা হয়ে দাঁড়াচ্ছিলেন, তার বাকস্বাধীনতা কেড়ে নিচ্ছিলেন, তা প্রমাণ হয় মাশরাফির আরও একটি মন্তব্যে, যেখানে তিনি বলেন, দলের বাইরে গিয়ে কিছু করতে হলে আমাকে পদত্যাগ করতে হতো।
সংবিধান অনুযায়ী আমাকে প্রথমে স্টেপ ডাউন করতে হতো। আচ্ছা, স্টেপ ডাউন করলে ধরেন সবকিছু স্বাভাবিক হইতো বা কোনো কিছু, এখন যে পরিস্থিতি হয়েছে এখন পরিস্থিতিতে হয়তো বা আমাকে সবাই বাহবা দিত।
তবে তিনি দাবি করেন, ছাত্রদের সাথে কথা বলতে চেয়েছিলেন তিনি। বলেন, আমি কিছু করার চেষ্টা করিনি তা নয়, আমি শুধু কিছু লেখার ভাবনায় থাকতে চাইনি, চেয়েছিলাম ছাত্রদের সাথে কথা বলতে, আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা।
আপনি নিশ্চিত থাকেন যে সবাই যারা করতে পারেনি তারা সরাসরি বাসায় বা পরিবেশে বা বন্ধু সার্কেলে কিন্তু তারা তাদের সাথে তাদের বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেমন
যে দেশ আর দেশের মানুষ তাকে এত ভালোবাসা দিল, তাদের প্রয়োজনে সাড়া না দেবার আক্ষেপ আছে মাশরাফিরও। তিনি বলেন, এই কষ্ট থাকবেই, হয়তো আজীবনই থাকবে। দেশের একটা ক্রাইসিস মুহূর্তে পাশে থাকতে পারিনি, কিছুই করতে পারিনি।